আমাদের বিদ্যুৎ বিভাগের শ্রদ্ধেয় সিনিয়র সচিব মহোদয় উপস্থিত আছেন, আমাদের বিদ্যুৎ বিভাগের আরও আমাদের দুইজন অতিরিক্ত সচিব মহোদয়, আমাদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান মহোদয়, সদস্য ফাইন্যান্স মহোদয় সহ অন্যান্য যারা, এবং দেশের 12 কোটি মানুষকে যারা দিনরাত পরিশ্রম করে রক্তের বিনিময়ে ঘামের বিনিময়ে যারা 12 কোটি মানুষের বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করি, আমরা পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। স্যার, আমি একটু সময় নিব স্যার, আমাদের মনে অনেক কষ্ট আছে স্যার, অনেক অনেক ব্যথা স্যার। যদি স্যার এক কথায় বলতে চাই স্যার, আমরা দেশের 12 কোটি মানুষকে বিদ্যুৎ সরবরাহ করি, সেবা দেই, এই 40,000 কর্মকর্তা কর্মচারী আমরা স্যার অভিভাবকহীন। আমরা বলতে পারি না আমরা কোথায় চাকরি করি, কি ধরনের প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের কোনো পরিচয় নাই। আমাদেরকে স্যার যারা নিয়ন্ত্রণ করে তারা প্রতিনিয়ত আমাদের উপরে অন্যায়, অবিচার, শোষণ, নির্যাতন করে আমাদেরকে দমায় রাখছে, যার খারাপ দিকটা ভোগ করতেছে দেশের সাধারণ জনগণ। আপনি জানেন স্যার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই মূল স্বপ্ন ছিল, স্বাধীনতার যেই মূল ভিত্তি ছিল, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, পাকিস্তানিরা যেভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়ে গেছে, সেই বৈষম্য দূর করার জন্য জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তার এই দেশ স্বাধীন হয়েছে। কিন্তু দুঃখের সহিত বলা লাগে, বাংলাদেশ স্বাধীন হইল, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের দ্বারা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে, প্রতিনিয়ত। আমাদের অবস্থা স্যার এরকম হয়েছে, আমরা আসলে স্যার আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা কি বলবো স্যার, কি বলবো না, এটা আমি বুঝতে পারতেছি না স্যার। শুধু এতটুকু বলবো স্যার, ভবিষ্যতে আমাদের জাতির পিতার সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখে, যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, এই ঘুণে ধরা 47 বছর যাবৎ এই ঘুণে ধরা সিস্টেম দ্বারা সেই স্বপ্ন কখনো বাস্তবায়ন সম্ভব না। আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চেয়েছি। আমি যদি স্যার একটু প্রেক্ষাপটটা বলি স্যার, আমাকে ক্ষমা করবেন, অন্য কেউ কথা বলবে কি না আমি জানি না, আমি শুধু একটা উদাহরণ দিই স্যার। আমি কিছু প্রেক্ষাপট নিয়ে স্যার কথা বলি। আমাদের মুখে স্যার হাত পায়ে শিকল পরানো, আমাদের মুখে কষ্টিপ লাগানো, চোখে কষ্টিপ লাগানো, অর্থাৎ তারা যত প্রকার দুর্নীতি করবে, যত প্রকার অন্যায় করবে, আর কেউ কোনো কথা বলতে পারবে না। তাদের নীতি হচ্ছে এটা। তারা প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে পঙ্গু করে দিয়েছে স্যার। আমরা কেউ এখানে ব্যক্তি স্বার্থে আসি নাই, আমরা আসছি আমাদের দেশরত্ন শেখ হাসিনার যেই ভিশন 2041, 2030 SDG এবং একবিংশ শতাব্দীতে ডেল্টা প্ল্যান, এটা বাস্তবায়ন করতে হলে বিদ্যুৎ একটা জরুরি সেক্টর, এই সেক্টরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। সেই জমিদারি স্টাইলে যারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে স্যার কর্মরত আছে, চাকরির শুরু থেকে শেষ পর্যন্ত এসি রুমে বসে তারা শুধু দুই কলমের একটা সিদ্ধান্ত দিয়ে দেয় যে তোমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ড সমিতিতে যারা আছো তারা হচ্ছে তোমরা দাস, তোমরা এই কাজ বাস্তবায়ন করো। আমি বলতে চাই স্যার, এই সিস্টেমে 2009 সালে পল্লী বিদ্যুৎ সিস্টেমে গ্রাহক সংখ্যা ছিল 74,000, আজকে 2024 সালে গ্রাহক সংখ্যা হচ্ছে 3 কোটি 60 লাখ। কিন্তু এত বড় একটা গুরুত্বপূর্ণ সেক্টর, যেই পরিমাণ লোকবলের দরকার সেই রেশিও অনুযায়ী সেই 2% লোক বাড়ায় নাই। কিন্তু আমরা আমার লাইনম্যান ভাইরা জীবন দিয়ে পোলের মাথায় ঝোলে এক একজন লাইনম্যান ভাইকে 17 থেকে 18 ঘন্টা কাজ করা লাগতেছে স্যার। এখানে একটা জরুরি সার্ভিস, একটা অভিযোগ কেন্দ্রে 10-12 হাজার গ্রাহক, 15,000 গ্রাহক, তারা ইনস্ট্রাকশন তৈরি করছে অবৈধভাবে স্যার। যেটা সরি স্যার এইভাবে এই কারণে বললাম, কারণ 2013 সালে পল্লী বিদ্যুতায়ন বোর্ড আইন অনুযায়ী পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি একই ধরনের সংস্থা এবং আমরা জরুরি সার্ভিস, একটু পানি সরি, কিন্তু তারা আমাদেরকে যেখানে পল্লী বিদ্যুৎ বোর্ড আইনে স্পষ্ট বলা আছে পল্লী বিদ্যুৎ সমিতির জন্য কোনো কিছু প্রণয়ন করতে হলে সরকারের পূর্ব অনুমোদন এবং গেজেটভুক্ত হতে হবে। আমি জানতে চাই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এখানে যারা আছেন আমাদেরটা কেন গেজেটভুক্ত হয় নাই, কেন সরকারের অনুমোদন নেওয়া হয় নাই? স্যার কি বলবো স্যার, আমরা স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি স্বাধীন হয় নাই। আমরা পাকিস্তান আমলে দেখছি বাঙালিদের যোগ্যতা থাকা সত্ত্বেও একই কাজ করতো, কিন্তু আমাদের জন্য সুযোগ সুবিধা আলাদা ছিল। আমার এখানে স্যার দেশে 40,000 কর্মকর্তা কর্মচারী যারা এখানে আছে, একই ধরনের কাজ, একই পদ, তিন ধরনের নিয়োগ। এটা কি ধরনের সিস্টেম? কেউ নিয়মিত, কেউ চুক্তিভিত্তিক, কেউ অনিয়মিত। অর্থাৎ তার কাজের ধরনও এক, একই ধরনের কাজ করে। একজন নিয়মিত কর্মচারী যদি 16 ঘন্টা কাজ করে, ওই চুক্তিভিত্তিক লাইনম্যান, ওই চুক্তিভিত্তিক পিসিএম মিটার রিডার, ওই লাইন শ্রমিক, ওই বিলিং সহকারী, সেও 16 ঘন্টা কাজ করে। অথচ তাদের চাকরির ক্ষেত্রে আলাদা আলাদা ধরন করেছে চুক্তিভিত্তিক। এত বড় একটা জরুরি সার্ভিস স্যার, এই সিস্টেমটা তো একটা স্থায়ী সিস্টেম, এখানে কেন চুক্তিভিত্তিক থাকবে যেই লোকগুলিকে সবসময় প্রয়োজন হবে? আজকে এই লোকগুলিকে যদি চাকরি নিয়মিত করা হয়, আমি মনে করি তারা হয়তো সামান্য ফিনান্সিয়াল বেনিফিট হবে, মানে সুবিধা পাবে, কিন্তু দেশ, সরকার এবং সিস্টেম, মানুষ তো এই সুবিধা কয়েক হাজার গুণ বেশি পাবে। আমি স্যার আপনার কাছে অনুরোধ জানাই স্যার, পল্লী বিদ্যুৎ সমিতিতে যে সকল কর্মকর্তা কর্মচারী চুক্তিভিত্তিক অনিয়মিত আছে, ভবিষ্যৎ সিস্টেম উন্নয়নের জন্য, ভবিষ্যৎ সিস্টেম উন্নতির জন্য, আমাদের মা দেশরত্ন শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়নের জন্য তাদের চাকরিটা নিয়মিত করা দরকার।
আর একটা বিষয়, বাংলাদেশ শুধু পল্লী বিদ্যুতায়ন কার্যক্রম ব্যতীত বাংলাদেশের বা বিশ্বের কোথাও এরকম নাই একই প্রতিষ্ঠানে দুই নীতিতে চলে। অবাক করার মতো ঘোষণা। অথচ যারা ফিল্ড পর্যায়ে প্রতিনিয়ত কাজ করতেছে, যোগ্যতা অনুযায়ী তাদেরকে উচ্চপদে যাওয়ার সুযোগ দেয় না। কারা যায়? যারা চাকরি শুরু থেকে এসি রুমে অফিস করে, তাদের যাদের কাজ করার কোনো অভিজ্ঞতা নেই মাঠ পর্যায়ে, তারা দেয় সিদ্ধান্ত, তারা দেয় সিদ্ধান্ত। তাইলে এই সিস্টেম কিভাবে উন্নত হবে স্যার? কিভাবে উন্নত হবে স্যার? আপনারা স্যার এখানে যারা আছেন স্যার, আপনারা একসময় চাকরির শুরুতে স্যার এসিল্যান্ড ছিলেন, ইউনু ছিলেন, ডিসি ছিলেন, এরপর আপনারা এই পর্যায়ে আসছেন। ডিসিশন মেকিংয়ে যদি ফিল্ড পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা না থাকে, তাহলে ওই সিস্টেম কিভাবে উন্নত করবে? কোনোভাবে এটা আসলে পল্লী বিদ্যুতায়ন বোর্ড সিস্টেমটাকে এমনভাবে করে রাখছে, এমনভাবে করে রাখছে, একেবারে স্যার মানে মুখ খোলা যাবে না, কিছু বললে ফাঁসি, যত প্রকার হয়রানি করা যায়, চাকরিচ্যুত করা যায়, মানে কোনো কিছু বাদ নাই স্যার, সকল কিছু তারা করছে। আমি একটা কথা বলতে চাই স্যার, একটু সময় নিচ্ছি স্যার। আপনারা স্যার, আপনারা কি বলতে পারবেন 70 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন সংখ্যাগরিষ্ঠ অর্জন করে, তখন পর্যন্ত আমরা কি চেয়েছিলাম? আমরা কি তখন স্বাধীনতা চেয়েছিলাম? আমরা তখন চাইছিলাম সম অধিকার, বৈষম্য যাতে না থাকে, তাই তো? যখনই এই স্বাধীনতা চাওয়ার কারণে পাকিস্তানিরা আমাদের উপরে যেই ধরনের অন্যায়, অবিচার, শোষণ, নির্যাতন, হত্যা চালিয়েছে, আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকর্মী হয়ে, সৎ মায়ের সন্তান না হয়ে একই মায়ের সন্তান হিসাবে চলতে চেয়েছি। এটাই আমাদের অপরাধ। এই কারণে আমাদের সহকর্মীদেরকে তারা সাসপেন্ড করেছে, সংযুক্তি করেছে, হয়রানি করছে, চাকরি নিয়মিত করে নাই, মানে যত রকম হয়রানি করা যায় স্যার, তদন্ত থেকে শুরু করে। আমি একটা কথা বলি স্যার, আপনি স্যার আমাদের শ্রদ্ধেয় স্যার, একটু মনোযোগ দিয়ে শুনবেন। 2015 সালে যখন পে স্কেল দেওয়া হয়, এটা তো সরকার যে সিদ্ধান্তটা দেয় সেই সিদ্ধান্তটা দেশের সাথে সবচেয়ে আগে বাস্তবায়ন করে পল্লী বিদ্যুৎ সমিতিগুলি। কিন্তু সরকার যখন সুযোগ সুবিধা দেয় তখন তারা এই নিয়ম দেখায় বোর্ড, এই নিয়ম দেখায়, এই আইন, এই কানুন, মানে মনে করে যে আমাদের তারা দয়া করতেছে, দয়া করতেছে। এটা কেমন কথা? আমরা কি জলে পানিতে ভাইসা আছি? এই 12 কোটি মানুষকে আমরা সেবা দেই। আপনারা বলেন একটা মানুষের বিদ্যুৎ সেবার সাথে আপনারা জড়িত আছেন কিনা? কয়জন পারবেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডে 2000 কর্মকর্তা কর্মচারী আছেন, কয়জনে চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে সমিতিতে যা কাজ করতে আপনারা ইচ্ছুক, আপনাদের সে অভিজ্ঞতা আছে? পারবেন বলতে? বিবেককে প্রশ্ন করেন। একটা কথা মনে রাখবেন, সৃষ্টিকর্তা কিন্তু উপরে আছে। আজকে আপনারা আমাদের সাথে যে ধরনের অন্যায় অবিচার করে যাচ্ছেন, হয়তো আমরা এটার বিচার দেখবো না, কিন্তু সৃষ্টিকর্তার কাছে, মনের বিবেকের কাছে প্রশ্ন করেন যে কতটা সঠিক করতেছেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আর কিছু বলবো না। এরপর দেখেন স্যার, যেটা বললাম 2015 সালে সরকার যখন পে স্কেল ঘোষণা করে সকল ধরনের সংস্থাতে পে স্কেল দেওয়া হয়েছে। আমাদেরকে এক বছর চলে যাওয়ার পরও পে স্কেল দেয় না। আমরা বাধ্য হইতে তারা বলে দিল আমাদের পে স্কেল দিবে না। কর্মকর্তা কর্মচারীদের মনে একটা ক্ষোভের সৃষ্টি হওয়ার কারণে একটা সময় বাধ্য হইল বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে মাঠে নামতে পে স্কেলের দাবিতে। যখন তারা দেয়ালে পিঠ থেকে গেছে পে স্কেল দিল, তারপর কি করলো, পে স্কেল দিল, সব তাও দিল কি 6 মাস পিছিয়ে কার্যকর করছে। এবং সরকার যেখানে শতভাগ দিল, আমাদের দিল পদ বেঁধে 40 থেকে 60%, তাও আবার ইনক্রিমেন্ট ফিক্সড করে দিল, যেটা সরকারি সিদ্ধান্তের সম্পূর্ণ পরিপন্থী। আমি টাকার জন্য কথাটা বলি নাই স্যার, একটু নোট করবেন প্লিজ। সেই পে স্কেলের জের ধরে পরবর্তীতে আমাদের কয়েকজন সহকর্মীকে তারা সাসপেন্ড করলো। স্যার, তারা তো আমাদের অভিভাবক বলে 2016 সাল থেকে আমাদের কিছু কর্মচারীকে তারা এখনো শুধু পে স্কেলের প্রেক্ষাপট ধরে সাময়িক বরখাস্ত করে রাখছে, এখন পর্যন্ত তাদের বিষয়টা নিষ্পত্তি করে নাই। তারা কি একবারও ভাবছে ওই ছেলেটার পরিবারটা কিভাবে চলতেছে, তারা কি খেয়ে আছে না খেয়ে আছে, তাদের জীবনটা কিভাবে চলতেছে, তাদের ভিতর কি এই বিবেকটা কাজ করে? কেন এটা হলো স্যার? পে স্কেল কেন দিল না? বিচার হওয়া তো ওনাদের, সরকার ঘোষণা করার পরে কেন পে স্কেল দেওয়া হলো না? এই বিচার দায়ভার তো তাদের, অথচ আমাদের সহকর্মীকে সাময়িক 8 বছর যাবৎ একটা মানে কি পাকিস্তানিরা তো এত এত মানে এত খারাপ ছিল না আমাদের সাথে। এই দাঁড়ান স্যার, আমার কথায় স্যার অন্যায় নিবেন না স্যার,
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা সুষ্ঠু পরিবেশ বজায়
আমি সবার কাছে অনুরোধ করছি কেউ কোনো কথা বলবেন না স্যার।
আমরা বক্তব্য শুনতে এসেছি, বক্তব্য যেন স্পষ্ট শোনা যায় সেই পরিবেশ রক্ষা করবেন।
স্যার আমাদের কোনো দাবি নাই স্যার, আমরা আপনারা আমাদের ডাকছেন, আমাদের ব্যক্তিগত কোনো দাবি নাই। আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখি, বঙ্গবন্ধু সোনার বাংলার স্বপ্ন লালন করি। এইখানে আপনারা বিচার করবেন, এই ঘুণে ধরা এই দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান যারা হাজার হাজার কোটি কোটি টাকার মালামাল ক্রয় করছে, আপনি অন্যান্য বিদ্যুৎ বিতরণকারী সংস্থার সাথে স্যার তুলনা করেন। আমাদের স্যার আছে নেসকোর চেয়ারম্যান, দেখেন স্যার আমাদের সিস্টেমে যে ধরনের মালামাল ব্যবহার হয়, আপনি ফিজিক্যালি স্যার তদন্ত করান, এটা কতটা গুণগত মান সম্পন্ন। শুধুমাত্র লো কোয়ালিটির মালামালের কারণে দেশের 12 কোটি মানুষ এই যে বিদ্যুৎ ভোগান্তির শিকার হচ্ছে, এই দায়ভার কার? আমি স্পষ্ট বলতে চাই, এখানে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে সবাই খারাপ আমি সেটা বলি না, অনেকেই ভালো।
যারা এই কাজগুলি করতেছে তারা সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য করতেছে, তারা জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনাকে বিব্রত করার জন্য করতেছে, আর কোন উদ্দেশ্য তাদের নাই। এই সিস্টেমটাকে ধ্বংস করার জন্য তারা আজকে পায়তারা করতেছে স্যার। আমরা মাঠে নামছি স্যার, আমাদের মাঠে নামার কথা না, আমাদের কাজ করার কথা। আমরা কেন মাঠে নামলাম স্যার, এই জবাব তাদের দিতে হবে। আমাদের স্যার কোনো দাবি নাই, আমাদের চাওয়া দুইটা, ভবিষ্যৎ সিস্টেম উন্নয়নের জন্য পানি দেন, ভবিষ্যৎ সিস্টেম উন্নয়ন লাগবে না এগুলি জান। আমরা অনেক কিছুই স্যার বৈষম্যের কথা বলছি আপনাদেরকে। ওই যে স্যার একটা উদাহরণ দিয়েছিলাম ৭১ সালের, ৭০ সালের নির্বাচন পর্যন্ত আমরা সম অধিকার চাইছি। আজকে পল্লী বিদ্যুৎ সমিতির ৪০,০০০ কর্মকর্তা কর্মচারী যারা ১২ কোটি মানুষের বিদ্যুৎ সরবরাহের দায়িত্বে নিয়োজিত আছে, আজকে তারা তাদের কথা একটাই, এই পল্লী বিদ্যুতায়নের দুঃশাসন থেকে তারা মুক্তি চায়। এর বাইরে আমাদের আর কোনো কিছু চাওয়া নাই স্যার। তারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠানে যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে সরকারকে বিব্রত করছে, মানুষের ভোগান্তি বৃদ্ধি করছে, এই দায়ভার আমরা নিতে চাই না স্যার। সকলের একটাই দাবি স্যার, এখানে যারা আছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে আমরা মুক্তি চাই স্যার। এবং এই সিস্টেমকে স্মার্ট বাংলাদেশ নির্মাণ করতে হলে যত চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারী আছে তাদেরকে চাকরি নিয়মিত করা, এর বাইরে আমাদের কোনো চাওয়া নাই স্যার। আমরা কোনো ফিনান্সিয়াল কোনো কিছু চাই না। দয়া করে স্যার এখানে আপনারা কোনো সুযোগ সুবিধার কথা বলবেন না, আপনারা বলবেন আপনাদের জন্য এটা করে দিলাম, এটা করে দিলাম, আমরা এগুলি কেউ চাই না, এগুলি কেউ পাওয়ার জন্য এখানে আসি নাই। আমাদের দাবি মুক্তি। স্বাধীন দেশে আমরা শিকল পরে থাকতে চাই না। আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুঃশাসন থেকে মুক্তি চাই, চুক্তিভিত্তিক অনিয়মিতদের চাকরি নিয়মিত চাই। এটার জন্য আপনাদের যা ভালো মনে হয় স্যার সেই ব্যবস্থা আপনারা নেবেন, অবশ্যই আপনারা নেবেন, কিন্তু কোনো ক্রমেই স্যার পল্লী বিদ্যুতায়ন বোর্ডের প্রতি আমাদের আস্থা নাই স্যার, কোনো বিন্দুমাত্র আস্থা নাই স্যার। আমি আরেকটু কথা বলবো স্যার, ৪৭ বছর যে ক্ষোভ, মে মাসের ৫ তারিখে কর্মবিরতিতে নামলাম, সারা বাংলাদেশে ৪০,০০০ কর্মকর্তা কর্মচারী। আমরা নামার পরে ওনাদেরকে বিভিন্নভাবে অনুরোধ করলাম যে আপনারা আমাদের সাথে বসেন, সমাধানের আশ্বাস দেন, আমরা উঠে যাব। তারা কোনো ধরনের কোনো আশ্বাস দিল না। তারা বিভিন্নভাবে তথ্য নেওয়া শুরু করলো, অডিও ভিডিও সিসি ক্যামেরা দিয়ে জিএম স্যারদের মাধ্যমে কারা কারা জড়িত তাদের নামে ফৌজদারি মামলা করবে, বিভিন্ন তথ্য নিল, ভালো কথা। তারপর পর কর্মসূচি চলাকালীন আমাকে সহ আরও কয়েকজনকে তারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে, আমরা যতটুকু শুনছি পল্লী বিদ্যুতায়ন বোর্ডে সব খারাপ এরকম না, কিছু দুর্নীতিগ্রস্ত দুষ্কৃতী চেয়ারম্যান স্যারকে অবরুদ্ধ করে আমাদেরকে সংযুক্তি করতে বাধ্য করছে।
যাই হোক, আমাদেরকে সংযুক্তি করছে, কোনো সমস্যা নাই, আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যোগদান করছি। পরবর্তীতে 4 দিন 5 দিন চলে যাওয়ার পরও তাদের পক্ষ থেকে বিষয়টা সমাধানের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয় নাই স্যার। আপনি জিজ্ঞেস করবেন চেয়ারম্যান স্যার আছে বা অন্যান্য যারা আছে, তারা যদি আমাদের সাথে একবার বসতো যে আমরা দেখতেছি আপনাদের বিষয়গুলি, আপনারা থামেন, বলুক এখানে তারা আছে, থামে নাই, তারা আরো উস্কানি দিছে। তাদের উদ্দেশ্যই হচ্ছে সরকারকে একটা বিব্রতকর অবস্থায় ফেলানো। তারপরে স্যার যখনই বিষয়টা আপনাদের নজরে গেল এবং আমাদের ওই যে বললাম আমাদের শেষ আশ্রয় স্থল কে, আমাদের মা দেশরত্ন শেখ হাসিনা, ওনার নজরে যখন গেল, বিদ্যুৎ প্রতিমন্ত্রী মহোদয়ের নজরে যখন গেল, আমাদের তখন স্যার ছিল, স্যার আপনি দেশের বাইরে ছিলেন, স্যার সহ আমাদের সাথে বসার জন্য একটা একটু বলে নেই, পল্লী বিদ্যুতায়ন বোর্ড বৃহস্পতিবার বিকাল 5টা বাজে একটা অফিস অর্ডার করলো। প্রত্যেক পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একজন কর্মকর্তা একজন কর্মকর্তাকে চাইলো মত বিনিময় সবার জন্য। কি কারণে মত বিনিময় কিছু বললো না, তারা জিএম স্যারদেরকে বলে দিল গোপনে এই লোকগুলিকে পাঠাবেন, এখানে বিদ্যুৎ বিভাগের লোকজন থাকবে। আমরা বিষয়টা জানতে পারলাম যে এখানে এই ধরনের একটা পায়তারা চলতেছে, আমাদেরকে সংযুক্ত করছে, আমাদেরকে এত কিছু করছে, আমাদের নাম পাঠায় নাই ওইখানে আলোচনা মত বিনিময় সবার জন্য। স্যার একটু নোট ডাউন করবেন, যাদের সাথে কথা বলা দরকার তাদের নাম বাদ দিয়া তাদের কিছু পছন্দনীয় লোক সমিতিতে যারা তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বা তাদের কাছ থেকে সুযোগ সুবিধা পায় তাদের মাধ্যমে কিছু নাম নিল। আমরা বাধ্য হইলাম পরের দিন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের স্যার যাবতীয় বিষয়গুলি সব কিছু জানে। পরবর্তীতে যখন স্যার সহ অন্যান্যরা আমাদেরকে বলল যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আপনাদের কাছে পাঠাইছে, আপনারা আমাদের সাথে বসেন, আমরা তো মানুষ, আমরা তো অমানুষ না, আমাদের ভিতর বিবেকবোধ আছে, আমরা সমাধান চেয়েছি, আমরা স্যারদের সাথে বসলাম। বসার পরে বিষয়গুলি স্যার অবগত আছে, সমস্ত বিষয়গুলি শোনার পরে স্যার আমাদেরকে বলল যে আপনারা কর্মবিরতি স্থগিত করে ঘরে ফিরে যান, আপনাদের যৌক্তিক যে কোনো বিষয় আমরা এটা প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করব এবং আমরা বিদ্যুৎ বিভাগ যৌক্তিক যে কোনো বিষয়ের প্রতি আমরা অবশ্যই সহনশীল এবং এটা আপনাদের কোনোভাবে বঞ্চিত করা হবে না। বিদ্যুৎ বিভাগ থেকে আমাদেরকে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং বলেছিল আমাদের সাথে 15 দিনের মধ্যে আবার বসবে। আমরা আমাদের পক্ষ থেকে স্যার যেহেতু বিদ্যুৎ বিভাগের স্যার একটা কথা বলছে, আমরা তো চাইছি সমাধান, আমরা যাদের কাছে সমাধান চাইছি, যাদেরকে আমরা অভিভাবক মনে করি, তারা তো আমাদের দাস মনে করে। যখন সচিব স্যার এই কথাটা বলছে, আমরা কর্মবিরতি স্থগিত করলাম। শুধু দুইটা কথা বলছিলাম স্যার, যে এই কর্মবিরতির প্রেক্ষাপট ধরে যাদেরকে স্যার সাময়িক বরখাস্ত সহ সংযুক্তি স্ট্যান্ড রিলিজ করা হয়েছে, স্যার আপনার কাছে অনুরোধ স্যার, আপনি চেয়ারম্যান স্যারকে বলে দেন তাদেরকে যাতে স্যার ছেড়ে দেয়। সচিব স্যারও আছে, চেয়ারম্যান স্যারও আছে স্যার।
চেয়ারম্যান স্যার এক সপ্তাহ সময় নিল, এক সপ্তাহের মধ্যে যেহেতু ওই বরখাস্তকালীন যারা তাদের তো একটা তদন্ত হয়েছে, এক সপ্তাহের মধ্যে আমরা বিষয়টা সমাধান করে দেব। সচিব স্যারও বলে দিল। আজকে 2 মাস হতে চললো, কেন তাদেরকে বিদ্যুৎ বিভাগের একজন সচিব স্যারের সিদ্ধান্ত অমান্য করার সাহস পল্লী বিদ্যুতায়ন বোর্ড কোথা থেকে পায় স্যার? এই প্রশ্নের জবাবটা আমি চাই স্যার আপনার মাধ্যমে। যদি কোনো কারণ থাকে সেটাও তো লিখিত আকারে জানাবে যে বিদ্যুৎ বিভাগের সচিব স্যার এই কথা বলে গেছে, আমরা এই কারণে পারলাম না। কেন সচিব স্যারের কথাটা রাখা হলো না? আমাদের সেই সাময়িক বরখাস্তকৃত দুইজন সহকর্মীকে স্ট্যান্ড রিলিজ যাদেরকে দিছে তাদেরকে আজও পর্যন্ত স্যার অব্যাহতি দেয় নাই, কেন স্যার? এবং স্যার তারপরে দেখেন স্যার তারা যেই কাজটা করলো, বিদ্যুৎ বিভাগের সচিব স্যার যেখানে আমরা কর্মবিরতি স্থগিত করার আগে আরেকটা কথা বলেছিলাম স্যার, আমরা বলেছিলাম স্যার এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের কর্মকর্তাদের প্রতি আমাদের বিন্দুমাত্র আস্থা নেই। আমি সবাই আবার বলতেছি, সবাই খারাপ এরকম না, অনেকেই ভালো, তবে ওই সকল দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদের কারণে ওইখানে যারা সৎ মানুষ আছে, ব্যক্তিত্ববান মানুষ আছে, তারা পাইরা ওঠে না। তাদের কারণে স্যার দেখেন ওইখানে সিদ্ধান্ত হলো 15 দিনের মধ্যে আমাদের সাথে বসবে এবং 7 দিনের ভিতর আমাদের কাছ থেকে লিখিত চাইলো। আমাদের এডিশনাল সেক্রেটারি স্যার বলছেন আমরা 7 দিনের মধ্যে পাইনি স্যার, আমরা কিন্তু 6 দিনের মাথায় জমা দিয়ে দিছি পল্লী বিদ্যুতায়ন বোর্ডে, 7 দিন যাই নাই স্যার। সারা বাংলাদেশের প্রায় শতভাগ কর্মকর্তা কর্মচারী স্বাক্ষরিত 37,542 জন কর্মকর্তা কর্মচারী স্বাক্ষরিত স্মারকলিপি এবং সিস্টেম উন্নয়নের জন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে সকল পরিবর্তন আনা আমরা মনে করছি প্রয়োজন, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য যেই বিষয়গুলি প্রয়োজন সেই বিষয়গুলি আমরা উপস্থাপন করছি। কিন্তু স্যার কি করলো, বিদ্যুৎ বিভাগের সিদ্ধান্ত অমান্য করে তারা ঘূর্ণিঝড় রেমালের বিষয় নিয়ে 80টা পিবিএস এর জিএম স্যারদেরকে ডাকলো।
বিষয়টা কি বলছিল?
ডাকলো কি ঘূর্ণিঝড় রেমালের বিষয় নিয়ে, অথচ বিদ্যুৎ বিভাগের মিনিটসের সিদ্ধান্ত অনুযায়ী, বিদ্যুৎ বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী বিদ্যুৎ বিভাগ আমাদের সাথে বসবে 15 দিনের মধ্যে। কিন্তু তারা সেই জিনিসটা বিদ্যুৎ বিভাগ, আমি মনে করি স্যার এই জিনিসটা আপনাদেরকে জানায়ও নাই স্যার, আপনারা জানেন, তারা জিএম স্যারদেরকে বৈশা একটা কমিটি করলো, যার পেটে ক্ষুধা তাকে জিজ্ঞেস না করে আরেকজনকে জিজ্ঞেস করে তোমার ওর কি ক্ষুধা লাগছে কিনা। বিষয়টা হচ্ছে এরকম, তারা জিএম স্যারদেরকে বৈশা একটা কার্যবিবরণী করলো, একটা কমিটির প্রস্তাবনা আনলো এবং পরবর্তীতে ওই কমিটি একটা কমিটি করলো। আমি জানতে চাই স্যার এই কমিটি সম্পর্কে কি আপনারা অকয়বহাল কিনা, এবং এই কমিটি তো পল্লী বিদ্যুতায়ন বোর্ডের করার কথা না স্যার, সিদ্ধান্ত যা আসবে আপনাদের মাধ্যমে আসবে। এটা আপনাদের, আপনারা যখন আমাদের সাথে প্রথমবার বসেছেন সেখানে এই কথা এসেছে। তাইলে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কিভাবে এত সাহস হয় বিদ্যুৎ বিভাগ, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী, মাননীয় বিদ্যুৎ মন্ত্রী আমাদের দেশরত্ন শেখ হাসিনার সিদ্ধান্ত অমান্য করার, এই জবাব আপনারা দিবেন আজকে।
সচিব স্যারের কাছে। তারপর স্যার তারা তার কয়দিন পরেই আবার আমাদের সমিতি বোর্ডের সভাপতিদের ডাকলো, অন্য একটা প্রেক্ষাপট নিয়ে ডাইকা ওইখানে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে বিভিন্ন মূলক উস্কানিমূলক কথাবার্তা বলছে, আমাদেরকে প্রতিহিত করার জন্য, আমাদেরকে দুষ্কৃতকারী বলছে। একটা সিস্টেমের শতভাগ কর্মকর্তা কর্মচারী যখন ওই সিস্টেমের প্রতি অনীহা প্রকাশ করে, তারা কিভাবে দুষ্কৃতিকারী হয়? ওই মিটিংয়ের sir video clip, audio clip আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো, আছে। সেখানে আমাদেরকে প্রতিহত করার জন্য সভাপতিদের সহযোগিতা চাইলো। বাহ, কত মজা। আমরা স্যার সবসময় আপনাদের প্রতি আস্থাশীল, আমরাও বিদ্যুৎ বিভাগ একাধিকবার আছি, আমরা কখনোই দেখি নাই আপনাদের আন্তরিকতার কোনো ঘাটতি আছে। কিন্তু একটা জায়গায় সমস্যা আমাদের কাছে মনে হয়েছে, পল্লী বিদ্যুতায়ন বোর্ড আপনাদের কাছে সবসময় মিসগাইড করে, সবসময় আপনাদের ভুল বার্তা দেয়, সবসময় আমাদের কাছে এটা মনে হয়েছে। না হলে কেন আপনাদের সিদ্ধান্ত তারা মানবে না? যাই হোক স্যার, তারপর স্যার দেখেন, একটা সমিতির সর্বোচ্চ পদধারী ব্যক্তি হচ্ছে ওই সমিতির জিএম বা সিনিয়র জিএম। ওই প্রেক্ষাপট ধরিয়া যারা তারা মনে করছে এটার সাথে সম্পৃক্ত, হ্যাঁ অবশ্যই সম্পৃক্ত, আমরা শতভাগ কর্মকর্তা কর্মচারী এটার সাথে সম্পৃক্ত। বলেন আপনারা, আমি আমরা অন্যায়ের বিরুদ্ধে এক হয়েছি। সেই প্রেক্ষাপট ধরিয়া আমি মনে করি পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যেহেতু তারা ওইখানে বোর্ডে চাকরি করে, ফিল্ড পর্যায়ে তাদের চাকরির অভিজ্ঞতার অনেক ব্যাপক ঘাটতি, পাবলিক মোটিভেশন সম্পর্ক। আমি স্যার গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সিস্টেমে টেকনিক্যালি যত পল্লী বিদ্যুতায়ন কার্যক্রমে এই 40,000 কর্মকর্তা কর্মচারীর মধ্যে টেকনিক্যালিভাবে দক্ষ, আচার আচরণ, সততা, এরকম যদি আপনি 10টা লোক খোঁজেন স্যার, ওই আব্দুল হাকিম ঢাকা একের এজিএম ওএমডেম ওনাকে পাবেন। তার চাকরি নিয়মিত হওয়ার ডেট ছিল, সে এজিএম ওএমডেম হিসাবে 2023 সালে যোগদান করছে ফেব্রুয়ারি মাসে, 2024 সালের ফেব্রুয়ারি মাসে তার চাকরি নিয়মিত হওয়ার কথা ছিল, কিন্তু তার চাকরি নিয়মিত না করে জুন মাস পর্যন্ত এটাকে ভাড়ায় নিয়ে তাকে একটা 4 মাস ব্যাক ডেটে তাকে চাকরি 6 মাস বৃদ্ধি করলো। ওনার অদক্ষতা, নেতৃত্বের অভাব, অথচ পল্লী বিদ্যুৎ সিস্টেমে যত ধরনের কারিগরি লোককে প্রশিক্ষণ দেওয়া দরকার ওই আব্দুল হাকিমের কাছ থেকে সেই শিক্ষা অর্জন করছে। তার চাকরি 6 মাস পিছিয়ে দিল। তাদের মন মানসিকতাটা কতটা নিচ স্যার, কতটা নিচ হইতে পারে একটা মানুষের মন মানসিকতা। যাই হোক স্যার, আমি অনেক কথা বলেছি স্যার, আর কোনো কথা আমি বলবো না, এরপর বাকিরা বলবে। আমি স্যার আপনার কাছে অনুরোধ জানাই, আমরা এখানে কেউ সুযোগ সুবিধা নিতে আসি নাই। 40,000 কর্মকর্তা কর্মচারী, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি স্যার, ক্ষমা করবেন স্যার। দেশের শতভাগ মানে 79টা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী যখন মাঠে নামছে, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি একের একজন দুর্নীতিগ্রস্ত জিএম আছে, যিনি পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত।
ওনার শেল্টারে যখন যশোর পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মকর্তা কর্মচারীগণ গতকালকে কর্মসূচিতে নামে স্যার, এটা একটা কেপিআই ভুক্ত স্থাপনা স্যার, আপনারা জানেন। তারা যখন শান্তিপূর্ণ কর্মসূচি করে, ওই জিএম বহিরাগত কিছু লোকজন আইনা, ঠিকাদারদেরকে আইনা আমাদের লোকজনের উপরে স্যার হামলা চালাইছে। এটা একটা কেপিআই ভুক্ত স্থাপনা এবং সেখানে সরাসরি পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ইন্ধন ছিল। কেন ছিল সেটা আমার কাছে প্রমাণ আছে স্যার, আমি আপনাকে দিতে পারবো। আমাদের একটা কেপিআই ভুক্ত স্থাপনাতে বহিরাগত লোকজন এসে আমাদের 80টা পল্লী বিদ্যুৎ সমিতিতে আমাদের কর্মবিরতি চলতেছে স্যার, আপনারা দেখছেন স্যার, সকল আপনাদের কাছে গোয়েন্দা সংস্থা সকল কিছু তথ্য আছে স্যার। একটা জায়গায় আমরা একটা গ্রাহককে বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত করি নাই। আমরা মাঠের মধ্যে বৈশা, অফিসের সামনে গেটে ফ্লোরে বৈশা গ্রাহককে আমরা সেবা দেই। আমাদের জরুরি সার্ভিস 24 ঘন্টা চলমান আছে। কিন্তু যশোর একে তারা উস্কানিমূলকভাবে, তাদের মূল উদ্দেশ্য রয়েছে কোথাও একটা বিক্রি মানে একটা পরিস্থিতি খারাপ করে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে এই দেশ মানে পাকিস্তান স্টাইলে তারা নিতে চায়। যশোর একে স্যার যেই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটছে স্যার, ওইখানে আজকেও কিন্তু তারা কর্মবিরতি পালন করতেছে। আমাকে তারা যেটা বলছে এবং আমরা যেটা আছি, আগামী 24 ঘন্টার মধ্যে যদি যশোরের একের ওই জিএমকে ওইখান থেকে ইস্টার্ন রিলিজ এবং ওএসডি না করে, ওই যশোর একে যে কোনো পরিস্থিতির জন্য ওই জিএম এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ড দায়ী থাকবে স্যার। আমরা এবং একই সাথে বিদ্যুৎ বিভাগের অধীনে এটা সুষ্ঠু তদন্ত আমরা চাই স্যার। আমি যদি ভুল বললাম, আমার কথা সবাই শুনতেছেন স্যার, আপনারা আমাদের যে বিচার করবেন সেটা করবেন। যশোর একের জিএমকে যদি 24 ঘন্টার মধ্যে থেকে ওখান থেকে ইস্টার্ন রিলিজ না করা হয়, তাহলে ওইখানে কোনো পরিস্থিতি খারাপ হলে এই দায়ভার পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে নিতে হবে। আমি প্রথমেই বলেছি স্যার, আমরা কোনো ফিনান্সিয়াল সুযোগ সুবিধা চাই না, আমাদের দয়া করে এই ধরনের কোনো কথা বলবেন না। আমরা 1971 সালে আছি এখন, আজকে আমরা নির্যাতিত, 70 পার হয়ে 71-এ চলে গেছি। আজকে পল্লী বিদ্যুৎ সমিতির প্রত্যেক কর্মকর্তা কর্মচারী ওই দুঃশাসন নিপীড়ন থেকে মুক্তি চায়। আমাদেরকে স্যার আপনারা মুক্তি দেন, কি করবেন স্যার এটা আপনাদের ব্যাপার, আমরা তাদের কাছ থেকে মুক্তি চাই। একটা সিস্টেমে যেখানে 12 কোটি মানুষকে, দেশের 80% মানুষকে যারা বিদ্যুৎ সরবরাহ করে, তাদের মনে যদি ক্ষোভ থাকে স্যার, তারা যদি তাদের উদ্বোধনের উপরে স্যার নারাজ থাকে, শতভাগ কর্মকর্তা কর্মচারী, তাদের কি কখনো স্যার দুষ্কৃতী বলা যায় স্যার? আমরা শুধু একটা কথাই বলবো স্যার, আমাদের চাওয়া একটাই, আমরা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুঃশাসন থেকে মুক্তি চাই, সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মকর্তা কর্মচারীদের চাকরি নিয়মিত চাই। এর বাইরে আমাদের কোনো চাওয়া নাই, এর বাইরে আমাদের আর কোনো কিছু বলারও নাই। ধন্যবাদ স্যার। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি, আমরা এই দুঃশাসন নিপীড়ন থেকে মুক্তি চাই, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুঃশাসন নিপীড়ন থেকে মুক্তি চাই। ধন্যবাদ। জয় বাংলা।
ধন্যবাদ জনাব রাজন কুমার। আমাদের এখানে যে তালিকা আছে, রাজন সাহেব বললেন যে আপনারা সবাই বলবেন না, এটা কি আমরা কি সবাইকে সুযোগ দিব নাকি আর দু একজনকে? আচ্ছা, তাহলে কি জাভেদ সাহেব?
বলবে আর আমাদের স্যার চুক্তিভিত্তিক যারা আছে এরকম 1 মিনিট করে স্যার, 3-4 জন।
আচ্ছা বলুন। আচ্ছা, এখন আপনারা যে বলবেন এসে পরিচয় দিয়ে বলেন।
মিটার নিয়ে এসেছেন নাকি? এই যে মিটার পালস দিচ্ছে।
এই কেউ কথা বলবেন না, একটা একদম চুপ।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে শুরুতে আমাদের আজকে সবার সম্মানিত।